বন্ধুরা, আপনিও পারবেন একটি মোবাইল ফ্লাশ করতে। একটি মোবাইল ফ্লাশ করতে ইউএসবি ড্রাইভার, ফ্লাশ টুল এবং ফ্লাশ ফাইলের দরকার হয়। যদি এই তিনটা জিনিসের উপর আপনার প্রচুর পরিমাণে আইডিয়া থাকে, সেক্ষেত্রে আপনি মোবাইল ফ্লাশ করতে পারবেন খুব ইজিলিভাবে। এই তিনটি বিষয়ের কনফিউশন দূর করার জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি এই তিনটি বিষয় খুব ইজিলিভাবে শিখতে পারবেন। আসসালামু আলাইকুম জিএসএম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আমরা আলোচনা করব একটি মোবাইল ফোন ফ্লাশ করতে হলে আমাদের কি কি জিনিসের দরকার হয়। অর্থাৎ মোবাইল ফোন ফ্লাশ করতে হলে আপনার কাছে কি কি জিনিস থাকলে আপনি খুব ইজিলি একটি মোবাইল ফ্লাশ করতে পারবেন। বন্ধুরা, একটি মোবাইল ফ্লাশ করতে হলে আমাদের কাছে তিনটি জিনিস থাকতে হবে। সর্বপ্রথম হচ্ছে ইউএসবি ড্রাইভার, 2 নম্বরে হচ্ছে ফ্লাশ টুল, 3 নম্বরে হচ্ছে ফ্লাশ ফাইল। তো বন্ধুরা, এই তিনটি বিষয় নিয়ে আমি ডিটেলসে আলোচনা করব। অবশ্যই ভিডিও থেকে কিছু শিখতে পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, আজকের ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে মোবাইল ফ্লাশ করতে আমাদের কি কি জিনিসের দরকার হয়, অর্থাৎ কি কি জিনিস আপনার কাছে থাকলে অবশ্যই আপনি খুব ইজিলিভাবে মোবাইলটি ফ্লাশ করতে পারবেন। তো আপনার কাছে তিনটি জিনিস থাকলে আপনি খুব ইজিলি মোবাইলটি ফ্লাশ করতে পারবেন। আপনাদের কাছে দরকার হবে সর্বপ্রথম ইউএসবি ড্রাইভার, 2 নম্বর ফ্লাশ ফাইল, 3 নম্বর ফ্লাশ টুল। তো ইউএসবি ড্রাইভার কি? ইউএসবি ড্রাইভার হচ্ছে বন্ধুরা মোবাইল কম্পিউটারের সাথে কানেক্ট করার জন্য একটি সফটওয়্যার। অর্থাৎ বন্ধুরা, আমরা মোবাইলটি নর্মালিভাবে কম্পিউটারের সাথে কানেকশন করলে একবার কানেকশন হয়, একবার ছেড়ে দেয়, সেক্ষেত্রে মোবাইলটি বারবার কানেকশন করা লাগে। বন্ধুরা, ফ্লাশ করার ক্ষেত্রে যদি মোবাইলটি আপনার হঠাৎ করে ডিসকানেক্ট হয়ে যায়, সেক্ষেত্রে মোবাইলটি ডেড হয়ে যেতে পারে। অতএব মোবাইল ফ্লাশ করার ক্ষেত্রে আপনার ড্রাইভার ইনস্টল করা একেবারেই জরুরি। তো বন্ধুরা, এই ড্রাইভার আপনি যদি একবার ইনস্টল করেন, সেক্ষেত্রে দ্বিতীয়বার ইনস্টল করতে হবে না, যতদিন পর্যন্ত আপনার উইন্ডোজ ভালো থাকবে। তো বন্ধুরা, স্টেপ বাই স্টেপ আমি ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। অবশ্যই যদি আপনারা মোবাইল sarvising য়ের বিষয়ে কিছু শিখতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, দ্বিতীয় স্টেপে দরকার আমাদের ফ্লাশ টুল। ফ্লাশ টুল কি? ফ্লাশ টুল হচ্ছে যে সফটওয়্যার দিয়ে আমরা মোবাইল ফ্লাশ করে থাকি। অর্থাৎ আমাদের মোবাইল ফ্লাশ করতে হলে একটি টুলের প্রয়োজন বা একটি সফটওয়্যারের প্রয়োজন। সেই সফটওয়্যারের মাধ্যমে, যে সফটওয়্যারের মাধ্যমে আমরা মোবাইল ফ্লাশ করে থাকি, সেটি হচ্ছে মূলত ফ্লাশ টুল। বন্ধুরা, ফ্লাশ টুল মোবাইলের আকার ভেদে প্রয়োজন হয়, অর্থাৎ এক এক ধরনের মোবাইলে এক এক ধরনের ফ্লাশ টুল ব্যবহার করা হয়। তো কোন মোবাইলে কোন ধরনের ফ্লাশ টুল ব্যবহার করতে হবে সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে পরবর্তী ভিডিওগুলোতে। বন্ধুরা, 3 নম্বর স্টেপে হচ্ছে আমাদের ফ্লাশ ফাইল। ফ্লাশ ফাইল কি? ফ্লাশ ফাইল হচ্ছে যে ফাইল দিয়ে মোবাইল চালু করা হয়, অর্থাৎ যে ফাইলের মাধ্যমে মোবাইল সচল থাকে। বন্ধুরা, সাধারণত মোবাইল যে সফটওয়্যারের মাধ্যমে চলে সেটি হচ্ছে আমাদের ফ্লাশ ফাইল। বন্ধুরা, আমরা মোবাইলে বিভিন্ন ধরনের সফটওয়্যার ইউজ করে থাকি। এই সফটওয়্যারগুলো একটি সফটওয়্যার ফাইলের মাধ্যমে নিয়ন্ত্রিত হয়। এই ফাইলটি হচ্ছে আমাদের Flash file. বন্ধুরা, ফ্ল্যাশ ফাইল মোবাইলের আকার ভেদে হয়ে থাকে। তো কোন মোবাইলে কোন কোন ধরনের ফ্ল্যাশ ফাইল ব্যবহার করা হয়, কোন মোবাইলে কোন ধরনের ফ্ল্যাশ ফাইল লাগবে, সেই বিষয়ে নিয়ে স্টেপ বাই স্টেপ আলোচনা করা হবে। আমাদের একটি মোবাইল ফ্ল্যাশ করতে হলে আমাদের 4 থেকে 5 ধরনের ইউএসবি ড্রাইভার প্রয়োজন হয়। এই ইউএসবি ড্রাইভারগুলো ইনস্টল করতে হবে স্টেপ বাই স্টেপ। বন্ধুরা, মোবাইল সাধারণত ফ্ল্যাশ করা হয় সিপিইউর আকার ভেদে, অর্থাৎ মোবাইলে সাধারণত 4 ধরনের সিপিইউ ব্যবহার করা হয়: মিডিয়াটেক, স্পেকট্রাম, কোয়ালকম এবং স্যামসাং। তো বন্ধুরা, এই মোবাইলগুলো ফ্ল্যাশ করতে হলে অবশ্যই এই মোবাইলগুলো ড্রাইভার ইনস্টল করতে হবে। MediaTek driver, Spreadtrum driver, Qualcomm driver এবং স্যামসাং ড্রাইভার, এই ড্রাইভারগুলো আপনার কম্পিউটারে ইনস্টল করা থাকতে হবে। বন্ধুরা, এই সিপিইউগুলো সংক্ষিপ্ত একটি নাম রয়েছে, অর্থাৎ মিডিয়াটেক সিপিইউর ক্ষেত্রে এমটিকে ব্যবহার করা হয় এবং স্পেকট্রামের ক্ষেত্রে এসপিডি ব্যবহার করা হয়।
অল স্যামসাংয়ের জন্য এটি।
কোয়ালকমের ক্ষেত্রে কিউএলএম সংক্ষেপে পূর্ণরূপ হচ্ছে কোয়ালকম, স্যামসাংয়ের ক্ষেত্রে এসএম সাধারণত স্যামসাং। বন্ধুরা, এই সংক্ষিপ্ত নামগুলো যদি জানা থাকে সেক্ষেত্রে আপনি খুব ইজিলিভাবে ফ্ল্যাশ ফাইলগুলো ডাউনলোড করতে পারবেন। অর্থাৎ ফ্ল্যাশ ফাইল ডাউনলোড করতে হলে আপনার এই সংক্ষিপ্ত নামগুলো দরকার। বন্ধুরা, দ্বিতীয় স্টেপে হচ্ছে আমাদের ফ্ল্যাশ টুল। বন্ধুরা, কোন মোবাইলের ক্ষেত্রে কোন ফ্ল্যাশ টুল দরকার চলুন জেনে আসি। বন্ধুরা, সর্বপ্রথম আমাদের একটি টুল দরকার, সেটি হচ্ছে Z3X box. বন্ধুরা, Z3X একটি পেড টুল। এটি সাধারণত একবার কিনলে আপনার বারবার কিনতে হবে না। সেক্ষেত্রে Z3X ব্যবহার করা হয় সাধারণত অল স্যামসাংয়ের জন্য। বন্ধুরা, প্রায় সব ধরনের টুল দিয়ে মোবাইলগুলো ফ্ল্যাশ করা যায়, তবে এক একটি টুল এক একটি মোবাইলের জন্য পারফেক্টভাবে কাজ করে থাকে। বন্ধুরা, দ্বিতীয়ত আমাদের দরকার CM2। CM2 সাধারণত এসপিডি, এমটিকে, কোয়ালকম এই তিনটি সিপিইউর মোবাইল ফ্ল্যাশ করা যায় খুব ইজিলিভাবে। CM2 একটি পেইড টুল। এটি সাধারণত আপনার 2 বছর 2 বছর অ্যাক্টিভেশন করা লাগে, অর্থাৎ 2 বছরের জন্য আপনি একবার অ্যাক্টিভেশন করলে 2 বছরের ভিতরে আর অ্যাক্টিভেশন করা লাগবে না। এই সার্ভিসগুলো আপনি খুব ইজিলিভাবে করতে পারবেন। বন্ধুরা, 3 নম্বর হচ্ছে আমাদের ওদিন। ওদিন সাধারণত অল স্যামসাংয়ের জন্য এটি সাধারণত একটি ফ্রি টুল। এই টুলের মাধ্যমে স্যামসাং মোবাইলগুলো খুব ইজিলিভাবে ফ্ল্যাশ করতে পারবেন। তবে Z3X box খুব পারফেক্টভাবে কাজ করে থাকে স্যামসাংয়ের জন্য। বন্ধুরা, 4 নম্বরে হচ্ছে এসপি টুল। এসপি টুলের মাধ্যমে অল মিডিয়াটেক সিপিইউওয়ালা মোবাইলগুলো ফ্ল্যাশ করা যায় খুব ইজিলিভাবে। অর্থাৎ এমটিকে এই সিপিইউ, এমটিকে সিপিইউর আওতাভুক্ত যত ধরনের মোবাইল আছে সবগুলো আপনারা এসপি ফ্ল্যাশ টুল দিয়ে ফ্ল্যাশ করতে পারবেন।
QPST টুল, এই টুলের মাধ্যমে আপনারা অল কোয়ালকম মোবাইলগুলো ফ্লাশ করতে পারবেন। অর্থাৎ কোয়ালকম মোবাইলের যত ধরনের সিপিইউ আছে সবগুলো আপনারা এই QPST টুলের মাধ্যমে ফ্লাশ করতে পারবেন। বন্ধুরা, অবশ্যই ফ্ল্যাশ ফাইল ডাউনলোড করার পর ফ্ল্যাশ ফাইলের ভিতরে এই টুলগুলো দেওয়া থাকবে, যেই টুলগুলো আপনারা ফ্রি ইউজ করতে পারবেন। বন্ধুরা, 6 নম্বরে হচ্ছে আমাদের এনসিকে টুল। এনসিকে টুল সাধারণত কোয়ালকম এবং মিডিয়াটেকের মোবাইলের ক্ষেত্রে কাজ করে থাকে। অর্থাৎ QLM এবং MTK এই দুই ধরনের সিপিইউর ক্ষেত্রে অবশ্যই এনসিকে দিয়ে আপনার মোবাইলটি ফ্ল্যাশ করতে হবে। বন্ধুরা, 7 নম্বরে হচ্ছে আমাদের মিরাক্কেল বক্স। মিরাক্কেল বক্স দিয়ে আপনি যে কোনো ধরনের মোবাইল খুব ইজিলিভাবে ফ্ল্যাশ করতে পারবেন। তবে মোবাইলের কোম্পানি অনুসারে আপনি অবশ্যই পারফেক্ট বক্স ইউজ করার চেষ্টা করবেন, সেক্ষেত্রে আপনি কাজগুলো খুব ইজিলিভাবে করতে পারবেন। ফ্রি বক্সগুলো দিয়ে যদি আপনি কাজ করার চেষ্টা করেন সেক্ষেত্রে অনেক সময় ফেল্ড দেখা দিতে পারে, অর্থাৎ মোবাইলটি ফ্ল্যাশ নাও হতে পারে। বন্ধুরা, আর 8 নম্বরে হচ্ছে আমাদের এসপিডি। এসপিডি টুলের মাধ্যমে অবশ্যই আপনি অল স্পেকট্রাম সিপিইউওয়ালা যত ধরনের মোবাইল আছে সব মোবাইল ফ্ল্যাশ করতে পারবেন। বন্ধুরা, এক এক ধরনের ফ্ল্যাশ ফাইল ডাউনলোড করার জন্য এক এক ধরনের নিয়ম রয়েছে, অর্থাৎ ওপ্পো, ভিভো, রিয়েলমি এই ধরনের মোবাইলগুলোর জন্য আলাদা আলাদা নিয়ম রয়েছে। সেই ক্ষেত্রে কীভাবে পারফেক্ট ফাইলটি ডাউনলোড করতে পারবেন সেই বিষয় নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। অবশ্যই যদি ভিডিও থেকে যদি কিছু শিখতে চান সেক্ষেত্রে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো পরবর্তী কী ধরনের ভিডিও চান সেটার জন্য অবশ্যই একটি কমেন্ট করবেন এবং ভিডিওটি পছন্দ হলে অবশ্যই একটি লাইক করে দিবেন।